Welcome to JM Academy History and Geography class. তো আজকে আমরা আমাদের ক্লাসে দশম শ্রেণীর ইতিহাস বিষয়ে অষ্টম অধ্যায়ের কাশ্মীর সমস্যা ও দেশীয় রাজ্য সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা জানি যে 1947 খ্রিস্টাব্দের 15 আগস্ট ভারতবর্ষ কি হয়? স্বাধীন হয় এবং ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্রের কি সৃষ্টি হয়। তো ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার আগে, অর্থাৎ 1947 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত এই ভারতবর্ষের মধ্যে 100% ভূখণ্ডের মধ্যে 60% ভূখণ্ড ছিল কি ব্রিটিশদের প্রত্যক্ষ শাসন, অর্থাৎ ব্রিটিশরা এখানে ডাইরেক্টলি তারা কি করত? শাসন করতেন। এবং তার মধ্যে 40% ভূখণ্ড ছিল কি স্বায়ত্তশাসিত রাজ্য। এই স্বায়ত্তশাসিত রাজ্যগুলি হচ্ছে দেশীয় রাজ্য নামে পরিচিত। এই স্বায়ত্তশাসিত রাজ্যগুলিতে ব্রিটিশ সরকারের কোনো প্রত্যক্ষ শাসন ছিল না, কিন্তু বিদেশ নীতি ও সামরিক প্রয়োজনে ব্রিটিশ সরকারের কি ছিল? বিশ্বস্ত ছিল এই দেশীয় রাজ্যগুলি। তো এই দেশীয় রাজ্যগুলি বছরের একটা নির্দিষ্ট দিনে এই ব্রিটিশ সরকারকে তারা কি করত? নজরানা দিত, অর্থাৎ অর্থ প্রদান করত। তো 1947 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ভারত ছাড়ার আগে আমাদের ভারতবর্ষে ছোট বড় মিলিয়ে প্রায় 601টিরও বেশি কি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। এই দেশীয় রাজ্যগুলির মধ্যে আয়তনে ও গুরুত্বপূর্ণ ছিল তাদের মধ্যে হচ্ছে কি কাশ্মীর, হায়দ্রাবাদ, মহীশূর, বরোদা। এরপর 1947 খ্রিস্টাব্দের 18 জুলাই ভারতের স্বাধীনতা আইন পাশ হয় এবং এই দেশীয় রাজ্যগুলির সামনে দুটি বিকল্প রাখা হয়। দুটি বিকল্প কি কি? সেটা হচ্ছে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্র সৃষ্টি হয় 1947 খ্রিস্টাব্দের 15 আগস্টে। এই দেশীয় রাজ্যগুলির সামনে দুটি বিকল্প বলতে এই দেশীয় রাজ্যগুলিকে প্রস্তাব দেওয়া হয় যে তারা ভারতবর্ষে যোগ দিতে পারে কিংবা পাকিস্তানে কি যোগ দিতে পারে। কিন্তু ভারতের অখণ্ড জাতীয়তাবাদ, সার্বভৌমিকতা ও অর্থনৈতিক স্বার্থের উদ্দেশ্যে এই দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করার ক্ষেত্রে খুবই জরুরি ছিল। এরই পরিপ্রেক্ষিতে গান্ধীজি ও জওহরলাল নেহেরু কি করেন? এরা এই দেশীয় রাজ্যগুলিকে ভারতে অন্তর্ভুক্ত করার জন্য দেশীয় রাজ্য দপ্তর গঠন করেন 1947 খ্রিস্টাব্দের জুলাই মাসে। এই দেশীয় রাজ্য দপ্তর গঠন করার একটাই উদ্দেশ্য ছিল যে এই দেশীয় রাজ্যগুলিকে যে কোনো প্রকারে হোক আমাদের ভারতে অন্তর্ভুক্ত করতে হবে। তো এই দেশীয় রাজ্য দপ্তর গঠন করার পর তার দায়িত্ব দেওয়া হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। যে সর্দার বল্লভভাই প্যাটেলকে আমরা কি নামে পরিচিত?
লৌহ মানব বা আয়রন ম্যান নামে পরিচিত। তো সর্দার বল্লভভাই প্যাটেল এই দেশীয় রাজ্যগুলিকে ভারতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে তিনি কঠোর দমন নীতি প্রয়োগ করেন। অর্থাৎ তার কূটনীতি ও সামরিক অভিযানের মাধ্যমে ভারতবর্ষের কি করেন, অধিকাংশ দেশীয় রাজ্যগুলিকে কি করে ভারতের অন্তর্ভুক্ত করে। তার জন্য আমরা কি সর্দার বল্লভভাই প্যাটেলকে আমরা লৌহ মানব বলে থাকি। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসে যে লৌহ মানব নামে পরিচিত কে, তো আমরা কি লিখবো? সর্দার বল্লভভাই প্যাটেল। তো এখানে আমরা আলোচনা করব যে অধিকাংশ দেশীয় রাজ্যগুলো ভারতভুক্তের মধ্যে অন্তর্ভুক্ত হলেও কিন্তু কিছু দেশীয় রাজ্য ছিল যেগুলি খুব সমস্যা সৃষ্টি করেছে। সেই দেশীয় রাজ্যগুলি কি কি? একটা হচ্ছে হায়দ্রাবাদ, জুনাগড়, মহীশূর আর হচ্ছে কাশ্মীর। তো আমরা কাশ্মীর সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তো কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে এক জটিল সমস্যার কি হয়, সৃষ্টি হয়। এই কাশ্মীরের রাজা হচ্ছেন কি হরি সিং। তো কাশ্মীর এদিকে দেখতে হবে এই চীন, ভারত ও পাকিস্তান দ্বারা কি ছিল, ঘেরা ছিল। তো কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ মানুষই ছিল কি মুসলিম ও রাজা হরি সিং ছিলেন একজন তিনি হিন্দু রাজা। তো এক্ষেত্রে হরি সিং যখন ভারত কিংবা পাকিস্তান তাকে প্রস্তাব দেয় যে সে ইচ্ছা করলে ভারতে যোগ দিতে পারে কিংবা পাকিস্তানে যোগ দিতে পারে, কিন্তু রাজা হরি সিং এক্ষেত্রে তিনি তার নিজের মতামত প্রকাশ করেন। নিজের মতামত বলতে তিনি স্বাধীনভাবে থাকতে চেয়েছেন, অর্থাৎ তিনি ভারত ও পাকিস্তানে কোনো রাষ্ট্রে তিনি যোগ দিতে চাননি। তিনি নিজের স্বাধীন ও নিজের ইচ্ছা মতো তিনি তার সেই রাজ্যকে তিনি পরিচালনা করতে চেয়েছিলেন। কিন্তু এদিকে পাকিস্তান কি করে, এক হানাদার বাহিনী গঠন করে, অর্থাৎ পাক হানাদার বাহিনী, এবং তারা কি করে কাশ্মীরে কি করে 22শে অক্টোবর কাশ্মীরে সেই পাক হানাদার বাহিনীকে তারা কি করে কাশ্মীরে প্রেরণ করে এবং তারা কাশ্মীরে প্রবেশ করে প্রচুর হত্যা ও লুণ্ঠন চালায়। এদিকে কাশ্মীর রাজা হরি সিং ভয় পেয়ে তার যে প্রধানমন্ত্রী মেহের চাঁদের মাধ্যমে 24শে অক্টোবর কি করে ভারতের সাহায্য চান। ঠিক সেই মুহূর্তে যেটা ছিল ভারতের কাছে একটা কি সুবর্ণ সুযোগ। কি সুবর্ণ সুযোগ? এই সুযোগে ভারত সরকার কি করতে পারে যে কাশ্মীরকে তারা কি করবে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করবে, এবং ভারত সরকার এতে প্রস্তাব দেন যদি কাশ্মীর রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে কি করেন, স্বাক্ষর করেন। ভারতভুক্তির দলিল অর্থাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন নামে একটা দলিল ছিল, যে দলিলটাতে কি প্রত্যেকটা দেশীয় রাজ্য কি করতো, তারা কি করতো, স্বাক্ষর করে তার দেশীয় রাজ্যটাকে ভারতের মধ্যে কি করে দেয়, দিয়ে দেয়। অর্থাৎ সেদিন থেকে সেই দেশীয় রাজ্য তাদের রাজার দায়িত্বে থাকবে না, পুরোপুরি সেখানে ভারত সরকার কি করবে, পরিচালনা করবে। তো ভারত সরকার যখন রাজা হরি সিং এর কাছে এই প্রস্তাব দেন যে তিনি যদি ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন তবেই কাশ্মীরে সেনা পাঠাবেন, কিন্তু এমত অবস্থায় কাশ্মীর রাজা 1 থেকে 2 দিন তিনি তার কোনো প্রতিক্রিয়া দেননি। কিন্তু এইদিকে পাক হানাদার বাহিনী কি করে, কাশ্মীরের অধিকাংশ এলাকা কি করে বা ভূখণ্ড দখল করে নেয়। শেষ পর্যন্ত রাজা হরি সিং দিশেহারা হয়ে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। সালটা হচ্ছে কি 26শে অক্টোবর 1947 খ্রিস্টাব্দে। এরপর ভারত সরকার কাশ্মীরে সেনাবাহিনী পাঠিয়ে কি করে, সেনাবাহিনী পাঠালে সেখানে পাক যে হানাদার বাহিনী তারা কি করে, পিছু হতে থাকে এবং ভারতীয় সেনা কত অংশ দখল করে নেয়, 2/3 অংশ কি করে তারা দখল করে নেয় এবং পাক হানাদার বাহিনী কিছু অংশ তারা কি করে নেয়, দখল করে নেয়। যেই ভূখণ্ডটা পাক হানাদার বাহিনী দখল করে নেন তাকে আমরা কি বলি, POK, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর। অর্থাৎ এটা কিন্তু এই কাশ্মীরের একটা অংশ তারা কি করে নেয়, দখল করে নেয়। এবং সেখানে যে কাশ্মীরের যে জনপ্রিয় দল ছিল ন্যাশনাল কনফারেন্স, সেই ন্যাশনাল কনফারেন্সের নেতা শেখ আবদুল্লাহ ভারত সরকারের সেনাবাহিনীর সাহায্যে সেখানে একটি স্থায়ী বা স্বাধীন সরকার প্রতিষ্ঠা করে। কিন্তু পাকিস্তান এখানে কি হয়, তারা অসন্তুষ্ট প্রকাশ করে এবং তারা কি করে, কাশ্মীরে তারা পাক হানা কি চালাতেই থাকে। তো ভারত সরকার কি করে, এই পাক হানা বন্ধ করার জন্য জাতিপুঞ্জের কাছে কি হন, দ্বারস্থ হন এবং জাতিপুঞ্জ শেষ পর্যন্ত কি করেন, যুদ্ধবিরতি ঘোষণা করেন। অর্থাৎ একটা যুদ্ধবিরতি সীমারেখা তৈরি করেন, যে সীমারেখাটার এপারে ছিল কাশ্মীর, আমাদের কাশ্মীরের অংশ, এবং সীমার ওপারে ছিল কি পাক হানাদারের যে অধিকৃত অংশ, যেটাকে আমরা কি POK বলি, সেটা ছিল কি পাক বা কাশ্মীরের কি সরি পাকিস্তানের অধিকৃত ভূখণ্ড, যেটাকে আমরা কি বলি, POK বলি। কিন্তু তারপরেও কাশ্মীরের সমস্যা সমাধান হয়নি, কারণ পাকিস্তান 1947 খ্রিস্টাব্দে, 1965 খ্রিস্টাব্দে, এমনকি 1971 খ্রিস্টাব্দে ও 1999 খ্রিস্টাব্দে কি করে হামলা চালান। তাই যে কাশ্মীর সমস্যা নিয়ে এখনো বিতর্ক ও সমস্যা চলে এসেছে। তো আজকে আমাদের ক্লাসে এই কাশ্মীর সমস্যা নিয়ে আলোচনা করলাম, এটুকুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে।